তারা সব পালায় গেছে। সেই জন্য আমি প্রশাসনের লোকদের অনুরোধ করব, প্লিজ দয়া করে সাধারণ মানুষকে কোনো জুলুম করবেন না। যারা চিহ্নিত, যারা অপরাধের সাথে যুক্ত, যারা অন্যায় করেছে, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, তাদেরকে গ্রেপ্তার করেন। ভাঙ্গা চাঁদের মুড়ির সুতা কাটার গল্প, উন্নয়নের গল্প, কত কথা। এই যে মহিলা কলেজ, বিএনপির আমলে আমাদের লোকেরা এই কলেজ প্রতিষ্ঠা করেছে, এর বাইরে বিভুক্ত করেছে, এর বাইরে ভাঙ্গায় কোনো নারী শিক্ষার প্রতিষ্ঠান নাই। আমরা কথা দিচ্ছি 17 বছর আপনারা এই কলেজে একটা ইটও দিতে পারেন নাই, আমরা এটাকে সরকারি করব। আমরা প্রতিষ্ঠা করেছি, আমরা এটাকে সরকারি করব। রাজনীতি একদিনের জন্য না, 39 বছরের সাধনা। উইরা এসে জুইরা বসি নাই, ভুই ফোর কেউ না, কোনো অন্যায় করি নাই, কারো উপর জুলুম করি নাই, কারো কাছ থেকে এক টাকা চাঁদা নেই নাই, কাউকে অসম্মান করি নাই।
বিদেশে বৈশা উস্কানি দিয়া মানুষকে বিপদে ফেলা, নেতা কর্মীদের রেখে নিরাপদে চলে যায় মানুষকে বিপদে ফেলা, নেতা কর্মীদের বিপদে ফেলা, এই রাজনীতি বন্ধ করতে হবে। আমরা কোনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না, কাউকে অপমান অপদস্থ করার রাজনীতি করি না, কাউকে জেলে দেওয়ার রাজনীতি করব না, মানুষকে অসম্মান করব না, মুরব্বীদের সম্মান দেওয়ার রাজনীতি করি। রাজনীতি মানে এই দুর্বৃত্তায়ন নয়, রাজনীতি মানে টাকা পাচার নয়, রাজনীতি মানে চাঁদাবাজি নয়, রাজনীতি মানে এই দখলদারিত্ব নয়। এই রাজনীতি আল্লাহ যেন আমাকে না করায়।
ভাই, ফুলের তোড়া দিয়ে নেতাকে অভিবাদন জানাচ্ছেন সম্রাট। এরপরে আছেন সৌরভ। এরপরে আমাদের কাউন্সিলর মদা মাতুব্বরের ছেলে কাজিম মাতুব্বর।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।